সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগগুলো পড়ছে, তো আজকে সেগুলো নিয়ে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি তো নিয়োগ বিজ্ঞপ্তি, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি অফিস সহায়ক ও শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশ প্রকৃত নাগরিকগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করা হলো। তো ক্রমিক নং, পদের সংখ্যা, বয়স, প্রার্থীর যোগ্যতা, বেতন, যে সকল জেলার প্রার্থীগণ কোথায় আবেদন করতে পারবেন সে সকল প্রার্থীগণের সেই জেলার নিম্নলিখিত দেওয়া হলো। পদের নাম অফিস সহায়ক, সংখ্যা 6টি, কম বেশি হতে পারে। তো বয়স 18 থেকে 30 বছর লাগবে। 25/3/2020 খ্রিস্টাব্দের মধ্যে 18 থেকে 30 বছর তারিখে সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 20 বছর লাগবে। তারপরে এসএসসি পাস লাগবে, বাইসাইকেল চালানোর দক্ষতা লাগবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, আবেদনকারীকে সৎ বিশ্বস্ত ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। তো বিশ বেতন কাঠামো অনুযায়ী 15,500 হতে 39,170। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হতে পারেন তা দেখে নেবেন আপনারা। তো আবেদনকারীকে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট যেটা আছে, মেইন ওয়েবসাইট হতে A4 সাইজের আবেদন ফর্ম কাগজে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে সেটা পূরণ করে কিছু কাগজপাতি 19/4/2023 খ্রিস্টাব্দে তারিখ অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 1 তো ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত টাইপকৃত সরাসরি কোনো আবেদন উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদনপত্র বিবেচনা করা হবে না। তো খামের উপর অবশ্যই প্রার্থীর নাম, পদের নাম ও নিজ উপজেলার নাম উল্লেখ করতে হবে। নিম্নোক্ত কাগজপত্র সহ আবেদনপত্র দাখিল করতে হবে। ওয়েবসাইট হতে আবেদনপত্র যথাযথ পূরণ করে দাখিল করতে হবে। পাসপোর্ট সাইজ ছবি লাগবে, 3 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা সিটি কর্পোরেশন থেকে নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদ নিতে হবে। জাতীয় পরিচয়পত্র ফটোকপি লাগবে। তো আবেদনপত্র সংযুক্ত সকল কাগজপত্র লাগবে। তো 2 নম্বর পদ হলো মহিলাদের জন্য শুধু সহকারী, বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই। তো এটি দৈনিক মজুরি দিবে 800 টাকা, এটাও এসএসসি পাস লাগবে, আর এটা শুধু মহিলাদের জন্য। তো সুনামগঞ্জের স্থায়ী বাসিন্দারা এটাতে আবেদন করতে পারবেন। তো এটা যে কাগজ লাগবে সেগুলো নিচে দেওয়া হলো, তো পড়ে নেবেন। আবেদনপত্র কীভাবে ডাউনলোড করবেন সেটা এর পরের ভিডিওতে দেখাই দেব।